চট্টগ্রামের সিআরবির শিরীষতলায় আজ সোমবার সকাল সাড়ে সাতটা থেকে নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে বর্ষবরণ অনুষ্ঠান শুরু হয়েছে। সকাল থেকে নাচ, গান, আবৃত্তি ও কথামালায় চলছে দ্বিতীয় দিনের আয়োজন। তবে এবার লোক সমাগম একেবারেই কম। গতকাল রোববার সন্ধ্যায় নগরীর ডিসি হিলের বর্ষবরণ মঞ্চে ভাঙচুরের পর ভয় ও আতঙ্কে লোকজন কম হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে আজ সকাল থেকে সিআরবিতে বর্ষবরণ শুরু হয়। ভায়োলিনিস্ট চিটাগংয়ের সমবেত বেহালাবাদনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। এরপর একে একে আনন্দী সঙ্গীত একাডেমি, সঙ্গীত ভবন, রবীন্দ্র সঙ্গীত শিল্পী সংস্থা, সুর সাধনা, নজরুল সঙ্গীত শিল্পী সংস্থা, শ্রুতিনন্দন, নটরাজ ইত্যাদি সংগঠন তাদের দলীয় পরিবেশনায় অংশ নেয়। আবৃত্তি পরিবেশন করে বোধন, প্রমা, তারুণ্যের উচ্ছ্বাস সহ বিভিন্ন সংগঠন।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে। প্রত্যেকে সুন্দর জামা কাপড় পরে এসেছে, খুবই ভালো লাগছে এবং সম্প্রীতির বন্ধনে এই পয়লা বৈশাখ আমরা উদযাপন করছি, এটি সবচেয়ে বড় প্রাপ্তি।
সবার হতাশার গ্লানি মুছে যাক, হিংসা বিদ্বেষ দূর হোক, মানবতা, তারপর বৈষম্য বিরোধী অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নের বাস্তবায়ন হোক।
শুভ নববর্ষ সবাইকে। খুবই ভালো লাগছে, সকালে ঘুম থেকে উঠে এখানে চলে আসছি শুভ নববর্ষ জানাতে, সবার সাথে শুভেচ্ছা বিনিময় করতে।
সিআরবিতে প্রতিবার যে পরিমাণ লোক সমাগম হয় তার ছিটে ফোটাও দেখা যায়নি আজ সকালে। সাধারণ নারী পুরুষ খুবই কম দেখা গেছে সকাল সাড়ে নয়টার দিকে। সিআরবির বিভিন্ন স্থানে পুলিশের নিরাপত্তা প্রহরা ছিল, ছিল আর্চওয়ে, মেটাল ডিটেক্টর সহ নানান সরঞ্জাম। Asra Jasim Moon, NEWSDAY twenty four, Chattogram.